আসসালামু আলাইকুম, আমি আছি আপনার সাথে Atiq Creation-এর নতুন সিরিজ জানলে অবাক হবেন। আজ জেনে নেব এমন সাতটি অবাক করা তথ্য যা আপনার নিজের শরীর নিয়ে কিন্তু আপনি হয়তো জানেন না। ফ্যাক্ট ওয়ান, মানব মস্তিষ্কের বিদ্যুৎ শক্তি এতটাই বেশি যে এটি একটি ছোট বাল্ব জ্বালাতে পারে।
Wow.
হ্যাঁ, আমাদের মস্তিষ্ক প্রায় বিশ ওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে, যা একটি এলইডি লাইট চালানোর জন্য যথেষ্ট। ফ্যাক্ট টু, আমাদের শরীরে হাড়ের সংখ্যা শিশুর চেয়ে বড়দের কম। জন্মের সময় একজন শিশুর শরীরে প্রায় তিনশোটি হাড় থাকে, কিন্তু বড় হতে হতে কিছু হাড় জোড়া লেগে যায় আর তখন তা কমে দাঁড়ায় দুশো ছটিতে। ফ্যাক্ট থ্রি, মানুষ একদিনে প্রায় বিশ হাজার বার চোখের পলক ফেলে। আপনি এই ভিডিও দেখতে দেখতেই হয়তো কয়েকবার পলক ফেলেছেন। ফ্যাক্ট ফোর, আমাদের নাক দশ হাজারের বেশি গন্ধ চিনে রাখতে পারে, কিন্তু তবুও কখনো গন্ধ শুনে বিরিয়ানির কথা মনে পড়ে না। ফ্যাক্ট ফাইভ, মানুষের জিহ্বা হচ্ছে শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি প্রতি ওজন অনুযায়ী। এটা শুধু খাওয়ার জন্য নয়, কথা বলার সময়ও সবচেয়ে বেশি কাজ করে।
Fact six.
আপনার হৃদপিণ্ড সারা জীবনে প্রায় পনেরো কোটি বার ধড়ফড় করে এবং প্রতিদিন পাম্প করে প্রায় সাত হাজার পাঁচশো লিটার রক্ত। অবিশ্বাস্য, তাই না?
Fact seven.
আপনার শরীরের প্রতিটি কোষে ডিএনএ থাকলে সেগুলো সিরিয়ালভাবে সাজিয়ে দিলে চাঁদে পৌঁছে যাবে। প্রায় আটষট্টি বিলিয়ন মাইল লম্বা হবে এই ডিএনএ, যা চাঁদের দূরত্বের চেয়ে দুশো পঞ্চাশ গুণ বেশি। এই তথ্যগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি আপনি চান এমন আরও অজানা, মজার ও মাথা ঘুরিয়ে দেওয়া ফ্যাক্টস, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Atiq Creation চ্যানেলটিকে। দেখা হবে পরে পর্বে, জানলে অবাক হবেন। আল্লাহ হাফেজ।